বাবা মায়ের পরে যদি কোনো ভালোবাসার মানুষ থাকে তাহলে হচ্ছে এই মানুষটা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Day With Dolly's ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই চোখে মুখে আগে একটু জলের ঝাপটা দিয়ে দিচ্ছি, কারণ এত পরিমাণে আজকে ঘুমিয়েছি ধারণা ছাড়া। এখন বাজে সকালবেলা 9টা, আর এই মাত্র আমি ঘুম থেকে উঠেছি। ভাবা যায় কতটা দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠেই চোখে মুখে একটু জল দিয়ে আগে একটুখানি জেল লাগিয়ে নিলাম, তারপরে এই জানলাটা আগে বন্ধ করে দিচ্ছি। রবিবার মানেই যে সবার ছুটির দিন হয় সেরকমটা নয়। আমাদের তো রবিবার মাঝে মধ্যে এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, সেটাকে আর কখনোই রবিবার বলে মনে হয় না। কারণ আগে যেটা জানতাম যে রবিবার মানেই হচ্ছে ছুটির দিন। তো যাকগে, আজকে কিন্তু রবিবার নয়, আজ হচ্ছে বুধবার, আর ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ বৃহস্পতিবার দিন। বাসি বিছানাটা তুলে নিয়ে এই পর্দাগুলো খুলে নিচ্ছি, কারণ আজকে যেহেতু কর্তামশাইয়ের নাইট ডিউটি আছে, তাও আবার ফার্স্ট নাইট। তো আমাদের কাছে ছুটির দিন বললে ওই ফার্স্ট নাইট যেদিন আসে ওর, সেদিনটাই কিন্তু ছুটির দিন। যদিও ছুটি নয়, রাতে ডিউটি আছে, ওই সারা দিনটাতে একটু ফ্রি থাকে তো, আর ও বাড়িতে থাকে, আমার অনেকটাই হেল্প হয়ে যায়, তাই জন্যই এই দিনটাকেই আমরা ছুটির দিন বলে ধরে থাকি। বাসি কাজটা সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ ও যাবে একটু বাজারে, তাই জন্যই জামা কাপড় যে কটা ধুয়ে দেওয়ার ছিল সেগুলো আগে ভিজিয়ে দিলাম। তারপরে রান্নাঘরে এসেই ভাবলাম আগে তাড়াতাড়ি করে টিফিনটা করে দিই, তারপরে ও তাহলে খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে পারবে। আর কি বলো তো, বাসি পায়েস কার কার ভালো লাগে বলো তো? আমি না বাসি পায়েসটা একটু বেশিই পছন্দ করি। আজকে ওই সকালবেলা লুচি করব ভেবেছি, তাই জন্য কিন্তু কালকে রাতের বেলায় পায়েসটা আমি করে রেখেছি, আর এখন শুধু গরম গরম কটা লুচি করে নেব, তাহলেই হয়ে যাবে। আর কর্তামশাই বাড়িতে যেদিন থাকবে সেদিন কিন্তু ও আমার প্রত্যেকটা কাজে অনেকটাই হেল্প করে। আর আজকে তো অনেকটাই ঘুম থেকে দেরি হয়ে গেছি, তো প্রচণ্ড তোড়জোড় থাকে কাজের, একদম হিমশিম খেয়ে যাই। তাই জন্য ও চুপ করে বসে না থাকে, যতটা পারে আমাকে হেল্প করার চেষ্টা করে। আজকেও কিন্তু অনেকটাই হেল্প করেছে, সেটা একটু বাদেই তোমরা জানতে পারবে। কি বলো তো বন্ধুরা, প্রত্যেক বাবা মাই কিন্তু তাদের সন্তানের সবসময় ভালোই চেয়ে থাকেন। আর মেয়েদের যখন বিয়ে হয়ে যায় তারপরেই বাবা মার পরে যদি কেউ তাদের সবথেকে বেশি কাছের বা সবথেকে বেশি ভালো চেয়ে থাকে, তাহলে কিন্তু সেই প্রিয় মানুষটা, মানে আমি তাদের হাজব্যান্ডের কথা বলছি।
প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে এরকম একটা শক্ত হাতের, যে হাতটা জীবনের শুধুমাত্র ভালো মুহূর্তগুলোতে বা ভালো সময়গুলোতে কিন্তু নয়, জীবনের প্রত্যেকটা কঠিন মুহূর্তও শক্ত করে ধরে থাকবে। আমার প্রিয় মানুষটাও কিন্তু জীবনের প্রত্যেকটা খারাপ সময়ে, প্রত্যেকটা খারাপ পরিস্থিতিতেও আমার হাতটা ঠিক এভাবেই শক্ত করে ধরে রেখেছে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তাদেরকে একটাই অনুরোধ করব যে আমার ভিডিওটা যদি এতটুকু কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর এর আগের দিনের ভিডিওটাতে যে সকল মিষ্টি বন্ধুরা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো, চলো এবারে তাদের নামগুলো নেওয়া যাক। প্রথমেই আছে Madhumita Das, Piyali Das, Sharmistha Chakraborty, Suparna's real life, Sutapa's blog, Manindra Saha, Tuli Sadhu Khan, Rita Roy আর রয়েছে দীপা ব্লগ। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। এভাবেই সকলেই তোমরা আমার পাশে থেকো আর এত এত ভালোবাসা দিও। আর এদিকে দেখো কর্তামশাই বাজার থেকে আসার পথে চিংড়ি মাছ নিয়ে এসেছে কটা। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমি না মাছটা খুব একটা বেশি ভালো বাছতে পারি না, কিন্তু তাও নিয়ে এসেছে জন্য একটু চেষ্টা করে দেখছিলাম, মানে বেছে তো নিতেই হবে, করার কিছু নেই। আর মাছটা ওদিকে বেছে রেখে তারপরেই কিন্তু সোজা চলে এসেছি ব্যালকনিতে। জামা কাপড়গুলো যেগুলো ভিজিয়ে রেখেছি সেগুলো আগে আমি কেচে দিলাম। আর দেখো আজকে আমার ক্যামেরাম্যান রয়েছে আমার কর্তামশাই, মানে ও বাড়িতে থাকলে আমাকে ক্যামেরা ধরে দেয়, আর দুজনে মিলে একটু গল্পও করছিলাম আর তার সাথে সাথে কাজগুলো টুকটুক করে সেরে নিচ্ছিলাম। তবে আজকে কি বলো তো বন্ধুরা, রান্নাটা কিন্তু অনেকটাই কর্তামশাই করেছে। ওর মাঝে মধ্যেই ইচ্ছে হয় এরকম করে, ও আর কি নিজের থেকেই বলে যে দাও আজকে কিছু একটা আমি করি। আর দেখো এদিকে চিংড়ি মাছ কটা আগে ভেজে নিয়েছে, তারপরে কিন্তু যেহেতু পটল চিংড়ি করব বলেছিলাম তাই জন্য বললো যে দাও আমি নিজেই করছি। তা ও ওই রান্নাটা করছে আর ভিডিওটাও কিন্তু ও নিজেই করেছে। আমি শুধুমাত্র পরে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি আর তোমাদেরকে একটু বলে দিচ্ছি যে রান্নাটা ঠিক কীভাবে করেছে। তো দেখো আলু পটলটা আগে ভালোভাবে ভেজে নিয়েছে, তারপরে একটা মশলা করে দিয়েছিলাম, ওই কাঁচা টমেটো, গোটা জিরে, পোস্ত এ সমস্ত কিছু দিয়ে একটা মশলা করে দিয়েছি। ওই সেই মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিয়েছে। আর এদিকে দিয়ে দিল সামান্য পরিমাণে জল। আর জানো তো বন্ধুরা, ও যেহেতু একা একাই করেছে, মানে ভিডিওটাও করেছে রান্নাটাও করেছে, আর রান্নাটা করেছে সমস্ত ভিডিওটাই করেছে, কিন্তু যখন চিংড়ি মাছটা দিয়েছে সেটা কিন্তু ও ভিডিও করতে ভুলে গেছে। তো যাক গে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরেই কিন্তু আমি ডাল আর ভাতটা করে নিয়েছি, রান্নাবাড়ি হয়ে গেছে। এদিকে আমার স্নান পুজো সমস্ত কমপ্লিট। তারপরে এদিকে আমি রান্নাঘরটা ভাবলাম আগে পরিষ্কার করে নিই, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নেব।
আর সত্যি কথা বলতে কি বলতো, খাওয়া দাওয়ার পর না খুব একটা বেশি কাজ থাকলে না করতেও ইচ্ছে করে, তাই জন্য যতটাই পারি একদম খাওয়া দাওয়ার আগে এগিয়ে রেখে দিই। আর এদিকে দেখো পটল চিংড়ি রান্না হয়ে গেছে, আর নিচে আমি ডালটা রেখে দিয়েছি। আজকে মোচা রান্না করব ভেবেছিলাম প্রথমে, কিন্তু পরে আর রান্না হয়নি। এই যে পাশের রুমের দিদি সবজি দিয়েছে অনেকটা, তো ভাবলাম দুপুরবেলা আমাদের এতেই হয়ে যাবে। আর ওই যে সকালবেলার দিকে কর্তামশাই বাজারে গেছিলো, অনেক কিছু নিয়ে এসেছে, তো মুড়িটাও নিয়ে এসেছিলো জানো। ওই আমাদের ওয়েস্ট বেঙ্গলে মুড়িটা না ভালোই পাওয়া যায়, কিন্তু বাইরে সব জায়গায় আবার মুড়িটা খুব একটা বেশি ভালো পাওয়া যায় না। আর আমাদের বাঙালিদের তো সকাল বিকাল জানোই যে প্রায়ই কিন্তু এই মুড়িটা টিফিন হিসেবে আমরা খেয়ে থাকি, তাই জন্য এই মুড়িটা একটুখানি না চালুনিতে এভাবে ঢেলে নিয়ে, কারণ এই মুড়িগুলোতে প্রচুর ধুলোবালি থাকে, চালুনিতে ঢেলে নিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। আর একটু যেগুলো পুড়ে যাওয়া চাল রয়েছে সেগুলো বেছে বেছে এই কৌটোতে ভরে রেখে দিচ্ছি, তাহলে আর খাওয়ার সময় ঝামেলাটা থাকবে না মুড়ি বাছার। আর দেখো আধ ভাজা চালও কিন্তু অনেক রয়ে গেছে, তো সেগুলো রেখে দিলাম, এগুলো পাখিতেই খেয়ে নেবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এর আগের দিনে ভিডিওটাতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি কি করে স্কিন কেয়ার করে থাকি ঘরোয়াভাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সেটাই শেয়ার করব। তবে সত্যি কথা বলতে কি বলো তো, খুব একটা বেশি যে আমি স্কিন কেয়ার করি সেটা কিন্তু নয়, কারণ আমার স্কিন না প্রচণ্ড সেন্সিটিভ, তাই জন্য আমি খুব একটা বেশি কিছু লাগাতে ভীষণ ভয় পাই। তবে যতটুকু করি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো, কেমন?
দেখো প্রথমে একটা আমি পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা দুধ 2 চামচ পরিমাণে, আর 1 চিমটি পরিমাণে দিয়ে দিলাম হলুদ। আর দুধ আর হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা কিন্তু ক্লিনজার হিসেবে আমি ব্যবহার করব। আর এই যে দেখো দুধ হলুদটা নিয়ে বসে পড়েছি, আর একটা না তুলো নিয়েছি, এই তুলোটা দিয়ে খুব ভালোভাবে এবার মুখটা পরিষ্কার করে নেব আলগাভাবেই। কাঁচা দুধ কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, আর ত্বককে কিন্তু ভীষণ সফট রাখে। তোমাদের যদি কারো চোখের তলায় কালি থেকে থাকে তাহলে যদি এভাবে কাঁচা দুধ ব্যবহার করতে পারো তাহলে দেখবে কিছুদিনের মধ্যে কিন্তু চোখের তলার কালি নিমেষেই একদম গায়েব হয়ে যাবে। দেখো তারপরে মুখটা খুব ভালোভাবে ধুয়ে এসেছি, আর এভাবে আস্তে করে এবার আমি গামছা দিয়ে একটু মুছে নিচ্ছি। তারপরেই এখানে আবারও আমি এক টুকরো নিয়ে নিলাম শসা। শসাটা এবার খুব ভালোভাবে গ্রেট করে নেব, কারণ শসার যে জুসটা আছে সেটাই আমার লাগবে। তো ভালোভাবে গ্রেট করে নিয়ে একটু জুস বের করে নেব। দেখো ছাঁকনি দিয়ে কিন্তু ভালোভাবে জুসটা বের করে নিচ্ছি। তোমরা চাইলে একটা সুতির কাপড় দিয়েও বের করে নিতে পারো। অনেকটা পরিমাণে জুস এখানে বের হয়ে গেছে। তারপরেই দেখো আমি এখানে নিয়ে নিলাম সামান্য পরিমাণে অ্যালোভেরা জেল। এবারে জেল আর জুসটা খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর তারপরেই কিন্তু এবারে আবারও একটা কটন বল দিয়ে খুব ভালোভাবে মুখের মধ্যে লাগিয়ে নেব। এবারে 10 মিনিট রেখে তারপরে মুখটা ধুয়ে নেব। আর তারপরে কিন্তু বাটিতে আবারও আমি এক চামচ শশার রসটা নিয়েছি। তারপরে এখানে কয়েক ফোঁটা দিয়ে দিলাম নর্মালি গোলাপ জল। এটা আমি এখন ব্যবহার করব টোনার হিসেবে। এবারে একটা কটন বল দিয়ে খুব ভালোভাবে আলগা হাতে মুখের মধ্যে লাগিয়ে নেব। এই টোনারটা লাগানোর পর কিন্তু কিছুক্ষণ অন্ততপক্ষে শুকানো পর্যন্ত, মানে আমাদের স্কিনে অ্যাবজর্ব হওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর তারপরেই নিয়ে নিয়েছি নারকেল তেল, যেটা আমার একদম মোস্ট ফেভারিট বলা যায় ময়েশ্চারাইজার। তো কিছুটা পরিমাণে আমি নিয়ে নিলাম এখানে নারকেল তেল, আর নিয়ে নেব এখানে অ্যালোভেরা জেল। তোমরা তোমাদের পছন্দ মতো জেল ব্যবহার করতে পারো। আমি এখানে পতঞ্জলির অ্যালোভেরা জেলটা নিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মুখে কিন্তু এবারে একটা ফেস ম্যাসাজ করব। নারকেল তেলটা দেখবে যেরকম ট্যান রিমুভ করে, তেমনি কিন্তু আমাদের ত্বকের আর্দ্রতাও বজায় রাখতে সাহায্য করে। আর দেখো আমি কিন্তু খুব ভালোভাবে ম্যাসাজ করে দিচ্ছি, কারণ কেন বলো তো, কারণ যে কোনো ময়েশ্চারাইজার লাগানোর পর খুব ভালোভাবে যদি ম্যাসাজ করা যায় তাহলে আমার মনে হয় যে যে কোনো জিনিসের গুণাগুণটা বোধহয় একটু বেশি পাওয়া যায়। আমি প্রত্যেকটাই কিন্তু একে একে রাত্রেবেলায় আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তবে তোমরা চাইলে দিনের যে কোনো সময়ই ব্যবহার করতে পারো বা অ্যাপ্লাই করতে পারো এই সমস্ত জিনিসগুলো। তবে সত্যি কথা বলতে কি বলো তো, যদি এই কাজগুলো তোমরা রাত্রেবেলা করতে পারো না, তাহলে দেখবে এটার কার্যকারিতাটা একটু বেশিই পাওয়া যায়। তো যাকে বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটাতে যদি তোমাদের এতটুকু কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো।